সবাইকে নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা আর ইসলাম ধর্মকে সবাইকে আসসালামু আলাইকুম।
পাউডার বেটা দিছে রে, এমন পাদন দিল রে। তো এখন
এই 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 হ্যালো গাইস, মুসলমান ভাইদের প্রতি আমার আসসালামু আলাইকুম। আর সামনে eid আসতেছে, ঈদের উপলক্ষে আমরা আম মানে বিক্রি করব আর কি।
আমার আফসোস কি জানেন?
তাই জন্য আপনাদেরকে আমরা ভালো কোয়ালিটির আম দেখাচ্ছি। এটার নাম হচ্ছে হাড়িভাঙা। এটা মার্কেটে খুব কম পাওয়া যায়, কারণ আমটা যে এত ভালো, এত স্বাদ, সেই স্বাদ, এত স্বাদকে, এত ভালো আমটা।
পাউডার।
ঠিক আছে, যদি আপনাদেরকে কেউ মানে নিতে চান, ঠাকুরগাঁও রোড, ঠাকুরগাঁও যোগাযোগ করুন। আর বিস্তারিত আমাদের ইনবক্সে। আর আমাদের যে আমটা এত সুন্দর, হয়তো আপনাদেরকে অনেকজনকে ভালো লাগতে পারে এবং কি না লাগতে পারে। আর আমটা একবার শুধু খেয়ে যাবেন, বারবার চাইবেন, বারবার আমরা দিতেও রাজি, বারবার চাইবেন। তো এখান থেকে আমি আমার ব্লগটা শেষ করলাম। পরবর্তী ব্লগে আপনাদেরকে আরও অন্য অন্য ভিডিও দেখাবো।